নমস্কার, আমাদের ইউটিউব চ্যানেল গাল ভরা গপ্পে আপনাদের স্বাগত। বাংলা সাহিত্যের বিভিন্ন সময় সাহিত্যিকদের রচনা দিয়ে সাজানো আমাদের এই চ্যানেল। আজ আমাদের নিবেদন লেখক শীর্ষেন্দু মুখোপাধ্যায়ের লেখা গল্প সেই লোকটা। শুনতে থাকুন গল্পটি, কেমন লাগলো জানাবেন কমেন্ট করে। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন বন্ধুদের সাথে, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবার অনুরোধ রইল। তার পুরনো আমলের ঢাউস ক্যামেরায় মল্লিক বাড়ির একটা গ্রুপ ছবি তুলতে হয়েছিল কালুরামকে। ফটো তোলায় তার নাম খুব। কালো কাপড়ে মাথা ঢেকে সে যখন তার তেপায়া ক্যামেরা অ্যাডজাস্ট করে তখন লোকে হাসে বটে, কিন্তু ফটো দেখলে সবাই অবাক মানে। কালুরাম এখন বুড়ো হয়েছে, কিন্তু এখনো সবাই তাকে ডাকাডাকি করে। এই মল্লিক বাড়ির গ্রুপ ফটো তুলতে গিয়েই ঘটনাটা প্রথম ঘটল, যেমনটা কালুরামের ফটোগ্রাফির জীবনে আর কখনো ঘটেনি। নাদু মল্লিকের ছেলের পৈতে, সেই উপলক্ষে মেলা আত্মীয় স্বজন এসেছিল। তার মধ্যে অনেক বুড়ো বুড়ি ছিল, দূরের লোক ছিল। কে কবে মরে যায়, কার সঙ্গে দেখা হয় কি না হয়, তাই কালুরামকে ডাকিয়ে গ্রুপ ফটো তোলা হলো। মোট একুশ জন ছিল। কালুরামের মনে আছে, ছবিটা উঠলেও সুন্দর, একেবারে ঝকঝকে পরিষ্কার ছবি। কিন্তু ছবি ডেলিভারি নিয়ে নাদু মল্লিক হঠাৎ বলে উঠলেন,
সবাইকে তো চিনতে পারছি, কিন্তু পিছনের সারিতে কোণের দিকে এই গোঁফওয়ালা লোকটাকে, একে তো সেদিন দেখা যায়নি।
কালুরাম অবাক হয়ে বলল, আপনাদেরই লোক চিনতে না পারলে আমি কি করব? নাদু মল্লিক মাথা নেড়ে বললেন,
আমাদের লোক হতেই পারে না, তবে উটকো কেউ ঢুকে পড়েছিল নিশ্চয়ই। আমরা মোট একুশ জন ছিলাম মনে আছে, কিন্তু এই লোকটাকে নিয়ে বাইশ জন হচ্ছে, গুনে দেখুন।
কালুরাম শুনে তাজ্জব। সে পুরনো আমলের লোক, যা করে তা একেবারে পাকা কাজ। কজনের ফটো তুলতে হবে এবং কিভাবে তা সাজিয়ে নিতে হবে এসব তার হিসেব করে নিতে হয়। যতদূর মনে পড়ছে এই লোকটাকে সে শাড়িতে দেখেনি, আর লোকটা দাঁড়িয়েছে আর একজনের কাঁধে হাত রেখে একটু হেলে। ভঙ্গিমাটা মোটেই ভালো নয় ফটো তোলার পক্ষে। কালুরাম ফটো তোলার সময় ব্যাপারটা লক্ষ্য করেনি কেন সেইটাই তার মাথায় ঢুকছে না। এতকালের অভ্যাস গন্ডগোল হয়ে গেল, তার মানে কি সে বুড়ো হয়ে যাচ্ছে? মল্লিক বাড়ির ব্যাপারে খটকাটা রয়ে গেল বটে, কিন্তু হাট খোলার ব্যানার্জিদের বাড়িতে বুড়ো সদাশিব মারুজ্জে সাতানব্বই বছর বয়সে মারা যাওয়ায় ফটো তোলার জন্য কালুরামের ডাক পড়ল এবং ফের ফটো নিয়ে গন্ডগোল। এবারকার গন্ডগোলটা কালুরামকে রীতিমতো উদ্বেগে ফেলে দিল।
এ ফটোটাও ভালো উঠেছে। সামনে ফুলে সাজানো খাটিয়ায় সদাশিববাবু শুয়ে, বুকের ওপর ভাগবত গীতা, পিছনে ছয় ছেলে, তিন মেয়ে, পুত্রবধূ, নাতি নাতনি ও তস্য পৌত্রাদি, সব মিলিয়ে বেশ একখানা ভিড়ের দৃশ্য। শোকবিহ্বল ভিড়। কিন্তু পিছনের সারিতে সদাশিবের বড় আর মেজ ছেলের মাথার মাঝখান দিয়ে একটা ফিচেল মুখ বেরিয়ে আছে, মুখে ইয়ার্কির হাসি, আর সেই গোঁফ। কালুরাম মুখখানা দেখে তাজ্জব হয়ে গেল। এই যে চেনা মুখ। কালুরাম মল্লিক বাড়ির গ্রুপ ফটোটা বের করে মিলিয়ে নিল, কোনো ভুল নেই, এ সেই লোক। সদাশিবের বড় ছেলে রামশিব ছবি দেখতে দেখতে হঠাৎ বলে উঠল,
এ লোকটা কে? এ তো আমাদের পরিবারের কেউ নয়, এ কোত্থেকে এলো?
কালুরাম মাথা চুলকে বলল,
এই বেটা মহাবজ্জাত, মল্লিক বাড়ির ফটোতেও ঢুকে পড়েছিল।
তার মানে? মানে কি ছাই কালুরামই জানে। সে মাথা চুলকোতে লাগলো। তবে এরপর থেকে খুবই সতর্ক হয়ে গেল কালুরাম। এর পরের ফটো খুবই সাদামাটা, মহেশ দত্তর একমাত্র ছেলের বিয়ে। ছেলে আর ছেলের বউ নিয়ে মহেশ দত্ত আর তার গিন্নি ছবি তুলবেন, মোট চারজন। কালুরাম খুবই সতর্ক হয়ে চারদিক দেখে নিয়ে তবে সাবধানে ছবিটা তুলল। না, এবার আর কোনো উটকো লোক ঢুকে পড়তে পারেনি, বড় গ্রুপ তো নয়। কিন্তু নিজেদের ডার্ক রুমে নেগেটিভটা দেখতে গিয়ে কালুরামের বুক আর হাত দুটোই কেঁপে গেল। সামনে পাশাপাশি দুটো চেয়ারে দত্ত আর দত্তগিন্নি, পিছনে দাঁড়ানো ছেলে আর ছেলের বউ, কিন্তু তাদের মাঝখানে আর একজন, নির্ভুল আর একজন। কালুরাম দুই চোখ কচলে নিয়ে ফের দেখল, ভুল নেই। তারপর নেগেটিভ প্রিন্ট করে দেখল সেই ফিচেল গোঁফওয়ালা লোকটাই। দত্তবাবু ছবি দেখে অবাক হয়ে বললেন,
এ কি, আমার ছেলে আর বৌমার মাঝখানে এটা কে?
কালুরাম সতর্ক হয়ে গেল। তার দোষ বলে দত্তবাবু যদি ছবির দাম না দেন। সে মাথা চুলকে বলল,
দেখুন, ছবি তোলার কথা তুলে দিয়েছি, লোকজন কে কোত্থেকে এলো তা বলি কি করে, আপনাদেরই কেউ হবে।
দত্তবাবু রাশভারী লোক, মুখ গম্ভীর করে বললেন,
আমার বাড়িতে এরকম কোনো লোক নেই, তবু খোঁজ নিয়ে দেখছি বৌমার বাপের বাড়ির কেউ সেদিন হঠাৎ হাজির হয়েছিল কিনা।
বৌমাকে ডাকানো হলো। তিনি ছবি দেখে চোখ গোল করে বললেন, সেদিন তো আমাদের মধ্যিখানে কেউ এসে দাঁড়ায়নি, আর একে তো কস্মিন কালেও দেখিনি। কালুরাম ঘন ঘন মাথা চুলকোতে লাগলো। দত্তবাবু গম্ভীরতর হয়ে বললেন,
বুড়ো বয়সে তোমার গন্ডগোল হচ্ছে, অন্য কোনো ছবির নেগেটিভের সঙ্গে মিশিয়ে প্রিন্ট করেছো নিশ্চয়ই। না, অন্য ফটোগ্রাফার ডাকিয়ে নতুন করে ছবি তোলাতে হবে।
এইভাবে কালুরামের ব্যবসা লাটে ওঠার জোগাড় হলো। অন্য সব চ্যাংড়া ফটোগ্রাফাররা দিব্যি ছবি তুলে বেড়াচ্ছে, কারো কোনো গোলমাল হয় না। কিন্তু কালুরাম ক্যামেরা ক্লিক করলেই কোত্থেকে গোঁফওয়ালা ফিচের লোকটা এসে হাজির হয় তা কালুরাম আকাশ পাতাল ভেবেও বুঝতে পারছে না। ক্যামেরা বা ফিল্মের কোনো দোষ নেই, কালুরাম ভালোই জানে। প্রিন্টেও কোনো গন্ডগোল সে করছে না। তবে এটা হচ্ছে কি? কালুরাম ফিচের লোকটার ছবি নেগেটিভ থেকে কেটে এনলার্জ করে ভালোভাবে মুখটা স্টাডি করলো। লোকটার বয়স ত্রিশের মধ্যেই, গোঁফ জোড়া বেশ মিলিটারি ধাঁচের এবং জম্পেশ, মাথায় অনেক চুল, চেহারাটা ভালোই, হাসিটাও খারাপ বলা যায় না, যাকে ফটোজেনিক ফেস বলে তাই। ক্যামেরায় যখন ধরা পড়েছে লোকটা কোথাও না কোথাও আছে, কিন্তু কোথায় আছে? কালুরামের রীতিমতো দুশ্চিন্তা হতে লাগলো, ভয়ও হতে লাগলো। খাওয়া কমে গেল, ঘুম কমে গেল, শরীরটা বেশ রোগাও হয়ে গেল। পুরনো ক্যামেরাগুলো কালুরাম ভালো করে পরিষ্কার করে নিল, ফিল্ম পাল্টে ফেললো, কিন্তু কিছুতেই কিছু হলো না। নিতান্তই একটা সূর্যাস্তের ছবি তুলেছিল কালুরাম, তাতেও দেখলো সেই লোকটা ঠিক ছবির কোণে দাঁত বের করে দাঁড়িয়ে। অগত্যা লোকটার এনলার্জ করা ছবিটা নিয়ে কালুরাম দারোগা বাবু হরিহরের সঙ্গে দেখা করে বলল,
একটু মুশকিলে পড়েছি।
দারোগা বাবু কালুরামকে ভালোই চেনেন। তিনি বললেন,
আরে এসো এসো, আজকাল তো তোমাকে দেখি না। না আমি তো ভাই শিগগির রিটায়ার করব, আমার এই ইউনিফর্ম পরা চেহারাটা একদিন বেশ জুত করে তুলে দাও তো।
কালুরাম আমতা আমতা করে বলল,
হ্যাঁ, সে আর বেশি কথা কি, দেবো তুলে। আচ্ছা দারোগা বাবু, এই লোকটাকে কি চেনা চেনা ঠেকছে? একটু ভালো করে দেখুন তো।
ছবিটা দেখেই দারোগা বাবু চমকে উঠলেন।
কোথায় কোথায় সে? এক্ষুনি একে ধরা দরকার।
দারোগা বাবু এমন চেঁচামেচি শুরু করলেন যে কালুরাম ঘাবড়ে গেল। আমতা আমতা করে বলল,
হ্যাঁ, তা দারোগা বাবু, এ কি কোনো ফেরার আসামি?
দারোগা বাবুর চেঁচামেচিতে সিপাহী শান্তি সব ছুটে এসেছে। দারোগা বাবু কালুরামের দিকে চেয়ে বললেন,
আরে কোথায় লোকটা?
কালুরাম দুঃখিতভাবে মাথা নেড়ে বলল,
তা তো জানি না, কিন্তু এ কে দারোগা বাবু?
কে কে তা কি তুমি জানো না?
আগে না।
কিন্তু এই যে বললে লোকটা খুনি।
কালুরাম অবাক হয়ে বলল,
সে কি, কখন বললুম?
বলনি?
না তো।
তাহলে কি এ ডাকাত?
তাও তো জানি না।
দারোগা বাবু রুমালে মুখের ঘাম মুছে ধপ করে চেয়ারে বসে পড়লেন। তারপর হাতের ইঙ্গিতে সেপাই শান্ত্রীদের বিদেয় করে দিয়ে বললেন,
তাহলে লোকটা ছবি নিয়ে ঘুরে বেড়াচ্ছ কেন? যেভাবে ছবিটা বের করলে তা দেখে তো আমি ধরেই নিয়েছিলাম যে লোকটা নির্ঘাত কোনো খুনি ডাকাত ফেরার আসামি।
কালুরাম একটা দীর্ঘশ্বাস ফেলল, বলল,
হ্যাঁ, আপনার ব্লাড প্রেশারটা বোধহয় খুব বেশি।
দারোগা বাবু বললেন,
হ্যাঁ, বড্ড বেশি, তাই একটুতেই অ্যাজিটেটেড হয়ে যাই। তা লোকটা কে?
সেইটে জানতেই তো আপনার কাছে আসা। লোকটাকে চোখে দেখতে পাইনি, যতবারই যেখানেই ছবি তুলি সেখানেই ছবিতে এসে যায়।
হ্যাঁ, সে কি কথা?
আগে এমনকি ডার্ক রুমের পর্দার উপর আলো ফেলে ছবি তুলেও দেখেছি, সে ছবিতে তো কিছুই না থাকার কথা, কিন্তু এই লোকটা ঠিক চলে আসে।
রাম রাম, শিগগির ছবিটা নিয়ে বিদে হও।
কেন দারোগা বাবু?
এ আসলে ভূতের ছবি, ওতে আমার ভীষণ ভয়। ভূত টুত আমি আদপেই ভালোবাসি না।
কালুরাম উঠে পড়ল। তারপর সে এসডিও সাহেবের সঙ্গে দেখা করল। এসডিও সাহেব ভারী মিষ্টি, শান্ত, ভালো মানুষ, মশা মাছি অব্দি মারেন না। ছবিটি দেখে মোলায়েম গলায় বললেন, পাত্রটি কে?
পাত্র নয়, পাত্র নয়, আসলে।
এসডিও সাহেব কালুর কথায় কর্ণপাত না করে বললেন, আমরা হলুম কুলীন কায়স্থ। আমার মেয়েকে তো দেখেছেন, একটু কালো, এছাড়া নিখুঁত সুন্দরী। মনে করে যে পাত্রের খবর এনেছেন তাতে আমি ভারী খুশি হয়েছি। পাত্র আমার পছন্দসই, তবে গোঁফ জোড়া বড্ড প্রমিনেন্ট। মিলিটারি হলে তো খুবই ভালো। দাঁড়ান, মেয়ের মাকে ফটোটা দেখিয়ে আনি।
সত্যি বটে,
কালুরাম অনেক জায়গায় ঘোরে বলে তাকে এসডিও সাহেব মেয়ের জন্য পাত্রের কথা বলেছিলেন, কিন্তু এ যে পাত্র নয় সেই কথাটা কালুরাম আর বোঝাতে পারল না। এসডিও সাহেব ফিরে এসে হাসি মুখে বললেন, পাত্র আমাদের খুব পছন্দ, তাড়াতাড়ি সম্বন্ধটা এনে ফেলুন, পাত্রের বাবার ঠিকানাটাও দরকার। কালুরাম বেজার মুখে বলল,
যে আগে।
জনে জনে ছবিটা দেখিয়ে বেড়ালো বটে কালুরাম, কিন্তু সুবিধে হলো না। ফিচের লোকটা যে কোত্থেকে এসে ছবিতে উদয় হয় তা বোঝা গেল না। কালুরাম নিজে ফটোগ্রাফার হলেও তার নিজের ছবি কস্মিন কালেও তোলেনি। বলতে কি কালুরামের কোনো ফটোও নেই। কয়েকদিন দুশ্চিন্তায় কাটিয়ে কালুরাম স্থির করলো টাইমার দিয়ে সে এবার নিজের কয়েকটা ছবি তুলবে। লোকটা যদি তার পাশে এসে হাজির হয় তাহলে টপ করে চেপে ধরবে বাছাধনকে। নিজের স্টুডিওর ভেতর ক্যামেরা ফিট করে সামনের চেয়ারে বসে কালুরাম তৈরি হলো। সেলফ টাইমারের বোতাম টিপে গিয়ে চেয়ারে বসলো। এরপর দুদিকে হাত ছড়িয়ে দিয়ে বলল,
বাবা, এত সোজা নয়, এসো দেখি, এবারে বাছাধন দেখাবো মজা।
ক্লিক করে ক্যামেরার অটোমেটিক শাটারের শব্দ হলো। কালুরাম চারদিকে চেয়ে দেখে নিশ্চিন্ত হলো, কেউ নেই। কিন্তু ছবিটা প্রিন্ট করার পর কালুর এক গাল মাছি, ছবিতে তার নিজের চিহ্নই নেই। সেই চেয়ারে ফিচের লোকটাই গোঁফ চুমড়ে হাসি হাসি মুখে বসে আছে।
কালুরাম দুশ্চিন্তায় ঘেমে উঠল। অন্য সব ছবিতে লোকটা এসে হানা দেয় বটে, কিন্তু যাদের ছবি তোলা হয় তাদের কেউ অদৃশ্য হয়ে যায় না। কিন্তু এ ছবিতে তাই ঘটেছে। কালুরাম সম্পূর্ণ অদৃশ্য, বসে আছে ফিচেলটা। দুশ্চিন্তাগ্রস্ত কালুরাম স্টুডিওতে বসে বসে রাত গভীর করে ফেলল। তার দেরি দেখে ভিতর বাড়ি থেকে তার স্ত্রী এসে বললেন, কি ব্যাপার, তুমি এখানে বসে বসে কি করছো? রাত হয়ে গেছে যে। কালুরাম বিরস বদনে বলল,
বড় চিন্তা হচ্ছে।
কিসের চিন্তা? বাহ, এই ছবিটা কোথায় পেলে? এই বলে কালুরামের বউ ফিচেলের ফটোটা তুলে নিয়ে মন দিয়ে দেখতে লাগলেন। কালুরাম কৌতূহলী হয়ে বলল,
ছবিটা কেমন দেখছো?
চমৎকার, দেখাওনি তো আমাকে কখনো।
চেনো নাকি লোকটাকে?
কালুরামের বউ অবাক হয়ে বলল, ও আবার কিরকম কথা, যার সঙ্গে পঁচিশ বছর ঘর করছি তাকে চিনব না মানে? বিয়ের সময় তো তোমার এই কফি ছিল। ঝাঁটা খুব পছন্দ করি না বলে বকে বকে কাটিয়েছিল। ওই তো গালের আঁচিলটা দেখা যাচ্ছে। কালুরামের মাথা বোঁ করে ঘুরে গেল। সে তোতলাতে তোতলাতে বলল,
কিন্তু কিন্তু
বউ হেসে বলল, তুমি তো জন্মেও ফটো তোলাও না, এমনকি বিয়ের সময় পর্যন্ত ছবি তোলাতে রাজি হওনি। আমার সেজন্য ভারী দুঃখ ছিল যে দুনিয়া শুদ্ধ লোকের ফটো তুলে বেড়ায়, তার নিজের কোনো ফটো নেই। কিন্তু এই ফটোটা যে তুলিয়েছিলে তা তো কখনো বলনি। এটা আমি নিলুম, বাঁধিয়ে রাখবো। কালুরামের মুখে আর কথা সরে না। তবে কথাটা মিথ্যেও নয়। তার হঠাৎ মনে পড়ল ঠিক এই রকম গোঁফ সে যৌবনে রাখত বটে, গালের ওপর আঁচিল এখনো আছে। সে ফিচেল হাসিও হাসতে জানতো এক সময়। না, সন্দেহ নেই, এই ছবিটা তারই ছবি বটে, তবে যৌবনকালের ছবি। ফটোগ্রাফার কালুরাম রাতে ঘুমোতে পারল না, এ পাশ ও পাশ করতে লাগলো। তারপর এক সময় থাকতে না পেরে ভূতের মতো গিয়ে নিজের অন্ধকার স্টুডিওতে ঢুকে বসে রইল। সে নিজেই কি করে ছবির মধ্যে ঢুকে যাচ্ছে, তাও এখনকার সে নয়, যৌবনের সে। ভাবতে ভাবতে কালুরাম বিড়বিড় করে বলল,
অসম্ভব, এ হতেই পারে না, এ আমারই মাথার গন্ডগোল।
অন্ধকারে কে যেন ফিচ করে হাসল। কালুরাম চমকে উঠল।
কে রে? আরে আমি গো, আমি আমি কালুরাম। তার মানে আমি হচ্ছি তুমি। হ্যাঁ
বলে কালু হাঁ করে রইল।
অবিশ্বাসের কি আছে হে, আমি তুমি বহুকাল ধরে একই সঙ্গে আছি।
কালুরাম কথা বলতে পারছিল না, অনেক কষ্টে শুধু বলল,
কি করে হয়?
ফিচ করে একটু হাসি শোনা গেল অন্ধকারে। ফিচেলটা বলল,
কালুরাম, এক সময় তোমার গোঁফ ছিল, হাসি ছিল, মজা ছিল, এখন তুমি এক গোমড়া মুখ ফটোগ্রাফার। তোমার ভিতরকার হাসি খুশি কালুরামটা শুকিয়ে যাচ্ছিল, তাই একদিন হাসি খুশি কালুরাম গোমড়া মুখ কালুরামের ভিতর থেকে ফট করে বেরিয়ে এসেছে। হ্যাঁ বলো কি? আরে তাই তো বলছি, গোমড়া মুখ কালুরামের সঙ্গে পোষালো না বলেই তো ভিন্ন হয়েছি। তবে খুব কি আর তফাৎ হতে পারি, কাছাকাছি আছি হে। কিন্তু ফটোর মধ্যে ঢুকছো কি করে? খুব সোজা, আমাকে এমনি তুমি দেখতে পাও না বটে, কিন্তু তোমার ক্যামেরা তো আমাকে ভালোই চেনে। তোমাকে জব্দ করার জন্য হুট করে ক্যামেরার সামনে দাঁড়িয়ে যাই, কিন্তু তাতে আমার ব্যবসা যে লাটে উঠতে বসেছে। তা আমি কি করব, গোমড়া মুখ লোক আমি দু চোখকে দেখতে পারি না।
কালুরামের এবার ভয় কেটে গিয়ে খুব রাগ হলো। এই ফিচেলটা যদি সে নিজেই হয়ে থাকে তাও ক্ষমা করা যায় না। সে রাগে গড় গড় করে উঠে বলল,
ভালো চাও তো শিগগির ফের ঢুকে পড়ো আমার ভেতর, নইলে নইলে কি করবে? তোমায় আমি ভয় পাই নাকি? তবে রে,
বলে কালুরাম গলার স্বরটা লক্ষ্য করে অন্ধকারে ঝাঁপিয়ে পড়ল দ্বিতীয় কালুরামের ওপর। তারপর যা ঘটলো তার কহতব্য নয়। ধুন্ধুমার লড়াই চলতে লাগলো। ক্যামেরা ট্যামেরা সব উল্টে পড়ে গেল, কাঁচ ভাঙলো, চেয়ার উল্টালো। কালুরামের গা থেকে গল গল করে ঘাম ঝরতে লাগলো। কে হারলো কে জিতলো তা ঠিক বোঝা গেল না, তবে একসময় লড়াই থামলো। কালুরাম তখন মেঝের ওপর বসে হ্যাঁ হ্যাঁ করে হাঁপাচ্ছে। পাশে আর একটা লোকও পড়ে আছে টের পেল কালুরাম। একটু মায়া হলো কালুরামের, শত হলেও লোকটা তো সে নিজেই। লোকটার দিকে হাত বাড়িয়ে কালুরাম বলল,
খুব লেগেছে নাকি? তুমি মহা পাজি লোক। আহা, রাগ করো কেন, মাথাটা গরম হয়ে গিয়েছিল। ওটো, মুখে জল দিয়ে এসো। তুমিও দাও, তাতেই আমার হবে। একটা কথা ছিল। কি কথা? বলছিলাম কি, এবার আমি আর অত গোমড়া মুখো থাকবো না, বেশ হাসি খুশি লোক হয়ে যাব। চাও তো বেশ জম্পেশ গোঁফও রাখতে পারি। মাঝে মাঝে নিজের ফটো তোলাবে? তাও তোলাবো, সব হবে। এবার টুক করে আমার মধ্যে ঢুকে পড়ো তো কালুরাম।
কালুরাম কালুরামের মধ্যে ঢুকে পড়ল। পরদিন থেকে আর কালুরামের ফটোতে কোনো গন্ডগোল রইল না। শুনছিলেন লেখক শীর্ষেন্দু মুখোপাধ্যায়ের লেখা গল্প সেই লোকটা। কেমন লাগলো গল্পটি জানাবেন কমেন্ট করে। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন বন্ধুদের সাথে, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তাহলে অপেক্ষা থাক পরবর্তী গল্পের জন্য।